হ্যাপি ক্রিসমাস সবাইকে। আসলে একটা কথা বলতে চাইছিলাম। একটা মেয়ের জীবনে কত ভূমিকা হচ্ছে কি, মেয়েদের বিয়ে হয়ে গেলে সংসারে গিয়ে সংসারের দায়িত্ব পালন করতে হয়। তারপরে মা হয়ে গেলে মায়ের কর্তব্য পালন করতে হয়, দায়িত্ব পালন করতে হয়। স্বামীর কর্তব্য, স্বামীর প্রতি যে কর্তব্য থাকে মেয়েদের, সেই কর্তব্য পালন করতে হয়। তারপরে নিজে যদি কোনো হাতের কাজ জানে, সেটা করতে হয় সংসারের জন্য, বাচ্চার জন্য। এবং মেয়েরা বলতে ঘরের বউ বা মা নিজে থেকে যদি কোনো কাজ করতে চায়, কিছু করতে চায়, কাজ করাটা কোনো অন্যায়? নিজের জন্য কিছু যদি করতে চায়, নিজের একটা পরিচয় দিতে চায়, সেটা কি অন্যায়? আমার তো মনে হয় না সেটা অন্যায় কোনো। সংসারে সব কাজকর্ম সেরে, সব কর্তব্য পালন করে নিজে থেকে যদি কিছু করতে চায়, আমি তো মনে করি সেটা করা তার যদি ভালো লাগে, ভালো করে কাজকর্ম, সেটা করতেই পারে। আমি তো কোনো অন্যায় মনে করি না, বা কোনো ভুলও মনে করি না। কিন্তু সবাই সেটা ভালো চোখে নেয় না। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ বলো যে মেয়েদের সংসারের কাজ সেরে মেয়েরা সব কর্তব্য পালন করে, হাতের কাজ করে, যদি নিজের থেকে টাইম পেয়ে কিছু করতে চায়, করা কি কোনো অন্যায়? কি অন্যায় না? সে যদি ভালো থাকে। প্লিজ আমাকে এই প্রশ্নের উত্তর দিও।